সেই লোকদের দেখো যাদের ভাগ্য তোমার চেয়ে খারাপ লোককে দেখো না যারা তোমার চেয়ে বেশি ভাগ্যবান তারা হলে তোমরা আল্লাহ তালাকে স্মরণ করায় অবহেলা করতে পারো তা না হলে প্রতিমালের প্রতি অকৃতজ্ঞ হয়ে যেতে পারো তাহলে রবি বলেছেন তাদেরকে দেখো যাদের ভাগ্য খারাপ তখন বলছেন আচ্ছা তো আছে টাকাতে কেন যাওয়া মার্সিডিজ ও আমার মার্সিডিজ নেই কেন ওই লোকের গাড়ি নেই আমার তো একটা আছে আপনি আল্লাহকে ধন্যবাদ জানাবেন যখন মার্সিডিজ গাড়ি মালিকের সাথে নিজেকে তুলনা করবেন ও আমার কেন মার্সিডিজ গাড়ি দিলেন না তাদেরকে দেখবেন যাদের ভাগ্য খারাপ তাহলে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে শরণ করছেন আর এটাই বৈশিষ্ট্য মানুষের এরকম একটা গল্প যে এক লোকের মনে অনেক দুঃখ কারণ তার কোনো জুতো নেই তারপরে সে অন্য লোককে দেখলো যার একটা পায় নেই লোকটা অভিযোগ করতো আল্লাহর কাছে যে জুতো নেই আল্লাহর কাছে অভিযোগ করতো আমার কোনো জুতো নেই তারপর সেই লোকটাকে দেখলো যার একটা পা নেই তখন সে আল্লাহকে ধন্যবাদ জানালো আমার অন্তত দুটো পা আছে তাহলে সন্তুষ্ট হওয়া একটা পরীক্ষা আমাদের নবী মোহাম্মদ বলেছেন এটা আছে সৈব বুখারিতে খন্ড নম্বর আট যে সত্যিকারের সম্পদ হচ্ছে সন্তুষ্ট হওয়া ধন সম্পত্তি নয় সত্যিকারের সম্পদ হলো সন্তুষ্ট হওয়া প্রতিষ্ঠ হওয়া আপনার যা কিছু আছে সেটার জন্য বলুন আলহামদুলিল্লাহ সকল প্রশংসা তাহলে হবেন সত্যিকারের মুমিন হবেন সত্যিকারের বিশ্বাসী হবেন সত্যিকারের মুসলিম সন্তুষ্ট রাখতে হবে